নমস্কার বন্ধুরা, আমি আজকে দেখাবো চিনে বাদাম দিয়ে আলুর দম। এর জন্য লাগছে ছোটো আলু 500 গ্রাম ঝুড়িতে ধুয়ে রেখেছি। প্রেশার কুকারে জল দিয়ে আলু সিদ্ধ করতে দেব। আমি আলু সিদ্ধ করার জন্য 2 চামচ নুন দিচ্ছি। আমি আলু সিদ্ধ করতে বসাচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেলে আমি খোসা ছাড়িয়ে নেব। আর আলুর সঙ্গে উপকরণগুলি লাগছে চিনে বাদাম 50 গ্রাম, পোস্ত বাটা 2 চামচ নিয়েছি, শুকনো লঙ্কা দুটি শিলে বেটে নিয়েছি, আদা বাটা বড় চামচে 1 চামচ আর জিরে পাউডার 1 চামচ, তিলটাও শিলে বেটে নিয়েছি 2 চামচ। এই রান্নাটি আমি সর্ষের তেলে করব। আর লাগছে তেজপাতা আর লবঙ্গ, এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, লাগছে নুন চিনি। আচ্ছা, রান্নাটি শুরু করছি। কড়াতে 5 চামচ তেল দিয়েছি। তেলটা নাড়িয়ে দিচ্ছি, ধোয়া উঠছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি চিনে বাদামগুলো তেলে ছাড়ছি ভাজার জন্য। একদম কম আছে, এই বাদামটা ভাজতে হবে। বাদাম ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য পাত্রে বাদামগুলো তুলে নিচ্ছি। এইভাবে বাদামটা ভাজবেন। ভাজা হয়ে গেলে বাদামটা ঠান্ডা হলে আমি হাত দিয়ে রগড়ালে লাল খোলাগুলো সব উঠে যাবে। বাদাম ভাজার তেলেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর লবঙ্গ, দারচিনি, এলাচ ফোড়নের জন্য দিচ্ছি। ফোড়নের গন্ধ বেরিয়েছে, এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিয়ে আদা জিরে বাটাটা আমি দিয়ে দিলাম। শুকনো লঙ্কা বাটাটাও মিশিয়ে দিচ্ছি। বেটে রাখা তিলটাও দিয়ে দিলাম। মশলা বাটাগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আমি এটা ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন চিনি অ্যাড করছি। নুন চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আপনারা পরিমাণ মতো নুন চিনি ঝাল দেবেন। সিদ্ধ করা আলু আমি অ্যাড করছি। সিদ্ধ করা আলু মশলার সঙ্গে এবার কষে নেব। চিনে বাদামটা আমি হাফ পেস্ট করে নিয়েছি শিলনোড়ায়। এবার আমি আলুর দমে দেবো। একটু নাড়িয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
পরিমাণ মতন জল অ্যাড করছি। সিদ্ধ করা আলু বলে বেশি জল লাগবে না। সামান্য একটু জল দিলাম। 5 মিনিট ফুটতে দেওয়ার জন্য ঢাকা দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুললাম। দমটা বা ঘন হয়ে এসেছে। মধ্যে আমি 1 চামচ হাই গরম মশলা অ্যাড করছি, আপনারা ইচ্ছা করলে ঘিও দিতে পারেন। গরম মশলা অ্যাড করে আমি এবার নাড়িয়ে নিচ্ছি। চিনে বাদাম দিয়ে আলুর দম আমার রেডি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যারা নিরামিষ খেতে ভালোবাসেন তারা এটা বাড়িতে করবেন এবং এই রান্নাটা লুচি দিয়ে, পরোটা দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে সব কিছু দিয়েই খাওয়া যাবে। বন্ধুরা, আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আজকের মতন বিদায়, টাটা।